ফের বাড়তে চলেছে গঙ্গার জলস্তর। নদীর জল বৃদ্ধির বিষয়টি ফারাক্কা ব্যারেজ প্রশাসনের পক্ষ থেকে নিশ্চিত করতেই কার্যত মানুষকে সচেতন করতে এবার মাইকিং শুরু করল শামশেরগঞ্জ থানার পুলিশ। রবিবার সকাল থেকেই শামশেরগঞ্জের গঙ্গা তীরবর্তী এলাকার সমস্ত গ্রামে মাইকে প্রচার করে সাবধান করা হচ্ছে এলাকাবাসীকে। ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ থেকে ব্যাপক জল ছাড়া হবে বলেই প্রশাসন সূত্রের খবর। ঠিক তারপরে কার্যত জলস্তর বৃদ্ধি নিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে পথে নামল শামশেরগঞ্জ থানার পুলিশ। নদী তীরবর্তী এলাকা থেকে নিরাপদ স্থানে থাকার জন্যেও বার্তা দেওয়া হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে।
এত দ্বারা শামশেরগঞ্জ থানার জনসাধারণকে জানানো যাচ্ছে যে নদীর তীরবর্তী এলাকায় যারা বসবাস করছেন তারা নিকটবর্তী দূরত্বে আশ্রয় গ্রহণ করুন। স্থানীয় পুলিশ আপনাদের সর্বদা সাহায্যের পাশে দাঁড়িয়ে আছে। প্রত্যেক মানুষের উদ্দেশ্যে বলা যাচ্ছে, আপনারা সতর্ক থাকুন, সুস্থ থাকুন। নদীর তীরবর্তী এলাকার মানুষের উদ্দেশ্যে বিশেষ করে আমাদের শামশেরগঞ্জ থানার বিশেষ অনুরোধ।